আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, দেখুন কত কত ড্রেসের কালেকশন চলে আসছে। ঈদের পরে পূর্ণিমা শাড়ি যে ভরপুর কালেকশন চলে আসতেছে, যেগুলো হচ্ছে আপনারা ধামাকা প্রাইজে পাচ্ছেন। এই যে দেখুন, আমাদের দুইটা শোরুমে আমরা ফিল আপ করে ফেলতেছি এই ড্রেসগুলো, এগুলো ধামাকা অফারে যাবে আপনাদের জন্য। দেখুন কত কত পরিমাণ কালেকশন চলে আসছে আজকে আজকে আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটা হচ্ছে বুটিক্সের কাজ করা ড্রেস, সুতার কাজ, জরি সিকোয়েন্সের কাজ, প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি মিনা করা কাজ করা। একটা ডিজাইনে চার থেকে পাঁচটি কালার আছে। আপনারা এই ড্রেসগুলো একেবারে অবিশ্বাস্য দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে অনেক অনেক কালার এবং ডিজাইন চলে আসছে, এগুলো সব আপনাদের জন্য অফারে যাবে। প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য অফারে যাবে, অফারটা থাকবে। এগুলো স্থান কাল পাত্র ভেদে যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন, এগুলো কিন্তু বারোশো চোদ্দোশো টাকা লাগবে। এগুলো হচ্ছে বিন সাইড ফর্মাল ড্রেস। দেখুন কত সুন্দর, কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আসছে। এক এক একটা কালার এক একটার চেয়ে আরও বেশি সুন্দর। কনফিউজ হয়ে যাবেন কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন। এই যে দেখুন নতুন নতুন কালেকশন, নতুন নতুন কালেকশন চলে আসছে এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাতশো টাকা। সাতশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। বস্তায় বস্তায় কালেকশন চলে আসলো পূর্ণিমা শাড়িজে। যারা পূর্ণিমা শাড়িতে আসবেন এই আপডেট কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য থাকবে। দেখুন এখানে অনেক অনেক ডিজাইন চলে আসছে। এখানে একটি ডিজাইনে চারটি করে কালার আছে। আমাদের দুইটা শোরুম আজকে ফুল ফিল আপ হয়ে যাবে। এই যে দুইটা শোরুম আছে, দুইটা শোরুম ফুল ফিল আপ হয়ে যাবে। এছাড়াও কিন্তু শোরুমেও আরও সাতশো টাকার যে কালেকশনগুলো আছে, এগুলো সব হচ্ছে সাতশো টাকার কালেকশনগুলো। দেখুন আরও নতুন অ্যাড হয়েছে কালেকশন, এগুলো সব হচ্ছে সাতশো টাকার কালেকশনগুলো। তো যারা সাতশো টাকার নতুন নতুন ডিজাইন চেয়েছিলেন আপনারা চলে আসতে পারেন পূর্ণিমা শাড়িজে। যারা ব্যবসার জন্য নিতে চান বা গরমে রাফিউজের জন্য ড্রেস নিতে চান আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এই যে দেখুন নতুন একটা বস্তা আনবক্সিং করা হলো, এগুলো সব নতুন ডিজাইন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন। সাতশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে মাশাআল্লাহ। কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন আপনারা, কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন। এখানে প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন চলে আসলো। এগুলো সব সাতশো টাকার কালেকশনগুলো। এই যে সাতশো টাকার মধ্যে সেরা সেরা ডিজাইন চলে আসছে ভিউয়ার্সরা। প্রত্যেকে চলে আসবেন পূর্ণিমা শাড়িতে, আসলে কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়াও এই শোরুমটা তো সাতশো টাকার কালেকশনের অভাব নাই, এগুলো সব সাতশো টাকার কালেকশন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন, আসলে এই নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন। সরাসরি পূর্ণিমা শাড়ি চতুর্থ তলায় চলে আসবেন। আমাদের ছয়শো পঞ্চাশের ভিতরে যে দুইটা শোরুম আছে, ঘর আছে, ওই দুটো ঘর আসলে কিন্তু আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।